Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমার একটু আজকে শরীরটা ডাউন, কালকে থেকেই হালকা হালকা টেম্পারেচার, ওয়েদারের জন্যই মেনলি হয়েছে। দুদিন বেশ বৃষ্টি হয়ে ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেছে, তো এই ঠান্ডা গরমের জন্যই একটু হালকা টেম্পারেচার এসেছে, সাথে একটু গলাও ব্যথা আছে। তো সকাল সকাল এই যে একটু গরম গরম ম্যাগি বানালাম, গরম গরমই খাওয়ার চেষ্টা করছি, যাতে কালকে একটা মেডিসিন নিতে হয়েছে, কারণ কালকে এমনি কাজের দিন ছিল, প্লাস এত মানে বেশি পরিমাণে মাথা ব্যথা করছিল, মাথা ধরে গেছিলো, আমি উঠতেই পারছিলাম না, সেজন্য আবার একটা মেডিসিন নিয়ে কাজে বসলাম। যাই হোক, আজকে আজকাল দুদিন ছুটি আছে, একটু প্রপার রেস্ট নিয়ে নিলে যাই হোক আশা করছি মানডে থেকে একদম অল ওকে হয়ে যাবে। তো আজকে টুকিটাকি আমাদের গৃহপ্রবেশের প্রিপারেশন তো চলছে, তোমরা লাস্ট ব্লগে অলরেডি দেখলে, দশকর্মাটা মোটামুটি হয়ে গেছে। তো আজকে ও একবার যাবে আমাদের গৃহপ্রবেশে যে দেবতা প্রতিষ্ঠা করা হবে। প্রথমে আমরা ভেবেছিলাম রাধা মাধব, তারপরে ঘরে গোপাল আছে বলে সবাই মিলে ডিসাইড করা হলো যে Lakshmi Narayan প্রতিষ্ঠা হবে। তো শম্ভু অলরেডি গেছিল, ওর একটা মানে সিলেক্ট করে এসেছে, বাট সেদিন খুব একটা বেশি অপশন ছিল না দোকানে, সেই জন্য ও আজকে কিছুক্ষণ পরে আবার একবার বেরোবে, ওরা আরও কিছু আনবে অপশন, যদি ভালো লাগে তো আজকেই নিয়ে চলে আসবে, এরকম বলে মানে ভেবেছি আর কি আমরা। তোমাদের সাথেও ডেফিনেটলি শেয়ার করা হবে সব কিছুই, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
Good morning Srija's life family, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গরমটা একটু কম ছিল, আবার আজ থেকে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, গরমও বাড়ছে। এই গরমে সবাই যেমন আছে আমরাও সেরকমই আছি, মানে একদম গরমে দেখতেই পাচ্ছ মুখ টুক ঘেমে পুরো ভেপে মানে ভাপা টাইপের হয়ে গেছে আর কি। তো এদিকে সকাল সকাল মা গপুকে খাবার দিয়ে দিয়েছে, সৃজা আর মা রান্নাঘরে কী করছে চলো একবার গপুকে এক ঝলক তোমাদের শেয়ার করি। তারপর আমি বেরোবো একবার আমাদের নতুন ফ্ল্যাটের জন্য, যে মানে সৃজা যে পছন্দ করেছে লক্ষ্মীনারায়ণের মূর্তিটা, সেই মূর্তিটা অর্ডার দেওয়া আছে, সেটা আজকে আনতে যাব। তো আমি আর আমার বন্ধু উৎপল দুজনে মিলে যাচ্ছি আনতে। আর এখানে দেখো গপু কি করছে। গপুকে সকাল সকাল তার ঠাকুমা হচ্ছে খেতে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে তাকে আজকে কলা আর জল। ওই যে খাওয়া দাওয়ার পর চুপ করে আমাদের গপু মশাই বসে আছে। তো এদিকে মা আর সৃজা এদিকে পুরো ব্যস্ত, এরা হচ্ছে সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছে। কি হচ্ছে সৃজা এদিকে রান্না?
আজকে নিরামিষ, তো এই মুগের ডাল হবে, একটা মিক্স সবজি, যা যা সবজি ছিল বাড়িতে সব দিয়ে একটা মিক্সড ভেজ হচ্ছে, আর পনির হবে, ব্যাস আর কিছু না, চাটনি আছে করা, এইগুলো।
মা তুমি কি বলছো?
ওই বৌমা যা বললো তাই যা মুগের ডাল হচ্ছে নিরামিষ, আর হচ্ছে সবজি দিয়ে একটা তরকারি।
তাই রান্না হচ্ছে আজকে? হ্যাঁ,
হচ্ছে। আর।
তো বন্ধুরা, ঠাকুর তো আনতে গিয়েছিলাম, আমাদের নেওয়ার ইচ্ছা ছিল Lakshmi Narayan, বাট এখানে বেশিরভাগই মানে মহাপ্রভু রাধা মাধব। তো এই যে মূর্তিটা দেখতে পাচ্ছি, এটা হাতে তৈরি, পাথরে কেটে তৈরি করেছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো ভাবলাম তোমাদের এক ঝলক শেয়ার করি। আর আমাদের যে মূর্তিটা, ওটা আমরা অর্ডার দিয়েছি, ওটা আসলে আমরা আবার নিয়ে যাবো। আর এখানে দেখো একটা বড় রাধা মাধবের মূর্তি করা আছে, মানে একটা অসম্ভব সুন্দর দেখতে। দেখো এক ঝলক দেখাচ্ছি তোমাদের। আর এটাও আর একটা মূর্তি রাধা মাধবের, বেশিরভাগই এখানে রাধা কৃষ্ণ আর কি। তো আমরা যেটা নিতে চাই Lakshmi Narayan, যেহেতু লক্ষ্মীনারায়ণটা এখন নেই, তো অর্ডার দিয়ে এলাম, পরে যখন আসবে আবার নিয়ে আসবো, ঠিক আছে, তখন শেয়ার করবো।
শম্ভু ফিরে গেছে, তো এখন আমরা লাঞ্চটা ঝটপট করে নেব। মেনুটা আগেই বলেছিলাম, এখন জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। দেখো সাদা ভাত, এই যে পনিরের একদম সুন্দর পনির আলু দিয়ে তরকারি হয়েছে, মিক্স সবজি হয়েছে, ডাল হয়েছে। তো চলো লাঞ্চটা সেরে নিই। আজকে ভ্লগটাকে এখানেই শেষ করে দেব। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Till that time bye bye. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।